নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, আবার পিঁপড়েও ধরে। মানুষ সোজা পথে চলতেই চায় না, বাঁকা পথেই আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারের দ্বারে দ্বারে ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, দুধে জল মেশাননি তো? আর মানুষ মদে জল মিশিয়ে খায়। আজ অবধি মানুষকে এতটুকুই চিনলাম। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ আর ভিতরে চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর পরিপাটি, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খেয়ে বিষ উগরে দেয়, আর গরু ঘাস খেয়ে দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের নয়, পার্থক্যটা স্বভাবের। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করো না। মনে রাখবে, পাথর কিন্তু নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। কিন্তু আজ কি আজব দুনিয়া জানেন, যার চোখে ঘুম আছে তার কাছে বিছানা নাই, আর যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নাই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছু নেই, আর যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার দেওয়ার মনটাই নেই।